এখানে আমার বন্ধুরা সবাই হচ্ছে সেলফি তুলছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন একটা জায়গার সাথে পরিচয় করে দিব, যেটা হচ্ছে আমাদের ন্যান্টনের জনপ্রিয় একটা জায়গা। এটা হচ্ছে ন্যান্টন সিটিতে অবস্থিত ন্যান্টন রিভার সাইড। আমরা হচ্ছে রিভার সাইডে আসছি। এখানে যারা যারা ন্যান্টন ইউনিভার্সিটি আছে তারা হচ্ছে ম্যাক্সিমাম সবাই হচ্ছে ন্যান্টন সিটি আর কি রিভার সাইডে আসে, সবাই ঘুরতে আসি। তো এখন হচ্ছে ভ্যাকেশন টাইম, আমরা সবসময় হচ্ছে ঘোরাঘুরির মধ্যে ব্যস্ত থাকি। তো ভাবলাম আপনাদের সামনে হচ্ছে আমাদের এই রিভার সাইডটা পরিচয় করিয়ে দিই। তো রিভার সাইড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রিভার সাইড। তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গা আপনাদের দেখাবো।
你先歇着，你歇着，我反正你。
নিহাও। নিহাও। তো এখানে আসার পর আরেকটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে কবুতর। কবুতরের বাসা এখানে প্রচন্ড পরিমাণ কবুতরের বাসা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মিনি চিড়িয়াখানা বলতে পারেন, যেখানে হচ্ছে কিছু যেমন হচ্ছে দেখাচ্ছি, দেখানোর জন্য হচ্ছে একটা হাঁস, তারপর হচ্ছে মুরগি, এটা আর একটা মুরগি, তারপর হচ্ছে তো এখানে হচ্ছে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতেছে। ওয়াও, দেখতে অনেক জোস লাগতেছে। তো আপনাদের আরেকটা দেখায়, যেটা হচ্ছে এখানে কবুতরের বাসা। এটা হচ্ছে কবুতরের বাসা। তো ভাবছেন কি খালি কবুতর নাকি, দেখেন আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে ছাগল, শুকর এবং কি হাঁস, রাজা হাঁস যেটা আমরা বলি, রাজা হাঁস। তো আরো কিছু দেখাচ্ছি। এখানে হচ্ছে বেলে মুরগি, সরি খরগোশ। তো এই জায়গাটা অনেক ভালো লাগলো। তো আপনারা যদি এখানে আসেন আপনারা হচ্ছে দেখে যাবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে কবুতরের বাসা।
তো গাইস, এখন হচ্ছে আমি কিছু জায়গার সাথে পরিচয় করে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে এখানে কিছু খেলার আয়োজন করছে তারা, হচ্ছে এমনি কি করে না, তারা হচ্ছে খেলার আয়োজন করে তারা হচ্ছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে বন্দুক, এখন হচ্ছে তারা গুলি দেওয়ার এটার মাধ্যমে হচ্ছে পে করতে হয়। আর এখানে হচ্ছে খেলার তারা আয়োজন করছে। তো তারা পার্কে শুধু এমনি আসে না, তারা হচ্ছে রিভার সাইডে ঘোরাঘুরির জন্য আসে। তারা তার পাশাপাশি হচ্ছে তারা কিছু খেলাধুলার আয়োজন করছে যেন তারা হচ্ছে বোর না হয় এবং তারা বাচ্চাদের নিয়ে আসে। এখানে হচ্ছে কিছু খাবার দাবার ব্যবস্থা করছে তারা হচ্ছে। নিহা হ্যালো। আর হচ্ছে তো গাইস, এখন এই মুহূর্তে আমরা হচ্ছে এমন একটা জায়গা আসছি যেটা হচ্ছে অনেক ভালো লাগার একটা জায়গা। তো আমরা হচ্ছে নদীর উপর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নদীর উপর আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে পোল বা ব্রিজ বলতে পারেন। এখানে এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ আসতেছে যাইতেছে। তো এখানে হচ্ছে আমার বড় ভাইরা বা আমার বন্ধুরা সবাই আছে।
এখানে অনেক সুন্দর ভিউ আসতেছে। আমরা হচ্ছে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আমরা এগুলো দেখতেছি। এখানে আমার সকল বন্ধুরা দাঁড়িয়ে আছে, তার মধ্যে হচ্ছে আমার জামালপুরের বন্ধু।
你好。
আচ্ছা, তারা অনেক অনেক লোক আসছে। তো আমরা এখানে আমার বন্ধুরা সবাই হচ্ছে সেলফিতে উঠে তারা হচ্ছে অনেক মজা মস্তি করছে। তারা বাংলা দেখলে অনেক হাসি খুশি থাকে। তো এটা হচ্ছে আমার রুমমেট, রুমমেট হচ্ছে এখানে সেলফি উঠাচ্ছে। আমার বন্ধু এখানে হচ্ছে সবাই ছবি নেওয়ার জন্য করছে। তারা হচ্ছে বাঙালি দেখলে অনেক অনেক আর কি বাঙালিদেরকে অনেক বেশি ভালোবাসে। তারা বাঙালি সবসময় বাঙালিদের থাকে, সাথে থাকে। তো এই মুহূর্তটা অনেক ভালো কাটলো আমরা। তো এই মুহূর্তটা অনেক ভালো কাটলো, কারণ চাইনিজদের সাথে মিশতে পারলে অনেক ভালো লাগে। তারা হচ্ছে আর কি মিশে আর কি বাঙালি এবং পাকিস্তানের সাথে ভালোভাবে মিশে। আর হচ্ছে ইন্ডিয়া যারা হচ্ছে তাদেরকে অ্যাভয়েড করে। তো ভিডিওর সাথে থাকবেন। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে বা তথ্যগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। এখানে হচ্ছে এই চ্যানেলের মধ্যে ন্যান্টন ইউনিভার্সিটি বা আদার্স ইউনিভার্সিটি স্কলারশিপ বা ন্যান্টন চায়নাতে সবকিছু বা বলতে ইউনিভার্সিটি রিলেটেড তথ্য বা আদার্স রিলেটেড তথ্য চায়নাতে যা হচ্ছে ইনস্ট্যান্ট তথ্য এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আছে চায়নাতে যত প্রকার ব্লগ আছে, জায়গা বা সবকিছু এখানে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।